শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তোমাদের আমার আরেকটা নিউ ব্লগে স্বাগত জানাই। তো এখন সকাল বাজে সাড়ে নয়টা, আর আমার বাসি কাজটা স্নান টান সব কিছুই শেষ। আর এখন আমার মহারানী উঠছে, এখন মহারানীরে খাওয়াইতেছি। তো সারাদিনের ইম্পর্টেন্ট কাজ এইটাই, ওরে খাওয়ানি। আর আমি বাসি কাজটা সাইরেই ওরে আর কি ডাক দিই, কেন ঘরে দেখার মানুষ নাই তো সব কিছু একলাই করতে লাগে, তাই ওরে পরেই আর কি ডাক দিয়ে উঠাই আর কি ঘুমের থেকে, নাহলে তো উঠেই দুষ্টামি শুরু, মা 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 সারাদিন। তো আজকে হলো সোমবার, তো সকালের কাজটা শেষ। সোমবারে আর কি আমি নিরামিষই করি ঘরে, তাই অনেক কাজ থাকে। তো সকালে বড় মেয়েরে স্কুল পাঠাইয়া শুরু হয়েছে কাজ। আর শুরু হওয়ার পরে এখন একটু রেস্ট, রেস্ট মানে এই যে খাওয়াইতেছে এতটুকু রেস্ট, তারপরে তো আবার রান্না বাড়া আছেই। তো চলো তোমরা আমার সাথে থাকো, সারাদিন কি কি করি। শোনো, গুড মর্নিং কয়ে দাও,
Good morning.
কয়ে দাও গুড মর্নিং,
Good morning.
এদিকে তাকায় কো গুড মর্নিং কয়ে দাও।
Good morning.
আরে বাপরে, টিভিতে ব্যস্ত নাকি? হাই কয়ে দাও সবাই রে।
Hi.
আরে বাপরে, তো চলো। এই যে পেটিকোটটা কালকে কাটিং করছিলাম, তোমার সবাইদের সাথে শেয়ার করছিলাম। তো এখন ভাবলাম একটু সময় আছে, যদি পেটিকোটটা একটু যতটুকু পারি অতটুকু সেলাই রাখি। তো চলো।
এই যে বন্ধুরা, আমার পেটিকোট ফাইনালি কমপ্লিট, শেষ করলাম। সো পেটিকোট সেলাই নিয়ে অত একটা কঠিন না, তো অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর কি পেটিকোটের সেলাইটা। এই যে দেখো আমার কমপ্লিট। তো চলো, তো দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো বন্ধুরা। এখন আমার ছোটো মেয়েও ঘুমাইছে। আর তোমরা দেখছো আমার সেলাই টিলাই শেষ, তো এখন একটু রেস্ট আমার। তবে দেখা হচ্ছে আবার কালকে তোমাদের সাথে। আর এইভাবে আমার পাশে থাকো। আর যারা যারা নতুন বন্ধুরা আমার সাথে যুক্ত হইতেছো, তো তোমাদের পাশেও আমি অলওয়েজ থাকবো। তো চলো, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।